ঈদে কি পাঞ্জাবি লাগবে না? এই ভিডিওটাতে কিন্তু খুবই সুন্দর সুন্দর বাজেট ফ্রেন্ডলি পাঞ্জাবি কালেকশন দেখিয়ে দিব। তো আমি এই মেরুন কালার পাঞ্জাবিটা দিয়ে শুরু করতেছি। জাস্ট দেখেন ভাইয়ারা, খুবই সুন্দর। আর প্রিন্টের মধ্যে কিন্তু কাপড়টা হবে, আমি প্রিন্টেরটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভসে এই কাজটা হবে, সামনেও কিন্তু আপনারা দেখছেন কলারের আর সামনের কাজটি। এটা হচ্ছে পেছনে, ঠিক আছে। সাইজ কত থেকে কত পেয়ে যাচ্ছি? আচ্ছা, 0 থেকে একদম 46 সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো। কয়েকটা কালেকশন দেখে আমি প্রাইস বলে দিচ্ছি, কারণ এগুলো সেম প্রাইস হবে। একটা ব্ল্যাকের মধ্যে দেখেন, যে ভাইয়ারা একদম এক কালার ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এইটা দেখতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর করে ওয়ার্ক করা আছে। এই যে এটা হচ্ছে পেছনে একদম সিম্পল হবে, সামনে কিন্তু বাটন দেওয়া আছে, স্ন্যাপ বাটন। এটাও কিন্তু খুবই সুন্দর, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। আরেকটা দেখাচ্ছি এক কালারের মধ্যে, এক কালার পাঞ্জাবি আমার খুবই পছন্দ হয়, এখন ভাইয়ারাও পছন্দ করতে পারেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিব যে কোথায় আসতে হবে। খুবই সুন্দর কাপড় কোয়ালিটিটাও দেখিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে পেছনে, তো এটা যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। আমি শপ অ্যাড্রেসটা দিয়ে দিব। ভাইয়াদেরকে অনলাইনে দিতে পারবেন? ভাইয়ারা অনলাইনেও দিতে পারবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে ডিটেলস শুনে অনলাইনে নিয়ে নেবেন, ঢাকার বাহিরে এবং ঢাকার ভেতরে। এটাও কিন্তু খুবই সুন্দর, যা দেখেন ব্লু কালারের মধ্যে ব্ল্যাক কালারে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আপনারা একদম 0 থেকে 46 সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সো এই যে কালেকশনগুলো দেখালাম এগুলো আপনারা 600 টাকা করে পেয়ে যাবেন। এখন আরেকটা দেখাচ্ছি, একটু সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু আরো অনেকগুলি কালার আছে, তাদের হোয়াটসঅ্যাপ করলে কালারগুলি দিয়ে দিবে। এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে হাতাটা, তো এটার প্রাইসটাও বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 700 টাকা। এখন হোয়াইটের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি। আর যে ভাইয়েরা হোয়াইট চান, কারণ সামনে কিন্তু ঈদ, হোয়াইট কালার পাঞ্জাবি পরতে হবে নাকি, এটা একটু প্রিন্টটা দেখে নেবেন, একটু প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর কালেকশন। আর এটা প্রাইস হচ্ছে 800 টাকা। এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটা জাস্ট দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, পুরোটা ধরে আমি দেখিয়ে দিলাম। আর এইটা হচ্ছে হাতাটা, ঠিক আছে। এটার প্রাইসটা বলবো, এটার সাথে আরেকটা ডিজাইন দেখে একই প্রাইস, সো বলে দিচ্ছি। এইটা জাস্ট দেখেন, হলুদে পরার জন্য, এখন কিন্তু বিয়ের সিজন, হলুদে পরার জন্য এটা কিন্তু একদম মাস্ট have একটা কালেকশন, নিয়ে নিতে পারেন, খুবই কম প্রাইসের মধ্যেই হবে। এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে। তো আমি এই যে এই দুইটা কালেকশন দেখালাম, এই দুইটা কালেকশনের প্রাইস হচ্ছে 1000 টাকা করে। এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার কটন ফেব্রিক্সের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। যারা একটু এই টাইপ পছন্দ করেন তারা নিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইস কত করে দিচ্ছি ভাইয়া? আচ্ছা, এগুলো হচ্ছে 800 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন আমি বলে দিব আপনারা কোন শপে আসলে এই কালেকশনগুলি পাবেন, তাদের কার্ডটা শো করেই বলে দিই। পিঙ্কি ফ্যাশন নাম, আর আপনারা চলে আসবেন হচ্ছে জাহান ম্যানশন শপিং সেন্টার একদম নিচতলাতে, ক বাই হচ্ছে 2 শপ নাম্বার। আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে হচ্ছে আপনারা নক করে কালার বা আরও ডিটেলস শুনে পারচেস করে ফেলতে পারবেন অনলাইনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।